টালিউড অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়ের বিয়ের আমন্ত্রণে অভিনেত্রী শুভশ্রীর বড় বোন দেবশ্রী গঙ্গোপাধ্যায়ের সিঁথিতে দেখা গেছে সিঁদুর। সবুজ রঙের ভারী কাঞ্চিভারাম শাড়ির সঙ্গে গলায় সোনালি গহনা, কপালে টিপ, হাত খোপা ও কপালে সিঁদুর। এই সাজে বন্ধুর বিয়েতে যান অভিনেত্রী। এতেই শুরু হয় গুঞ্জন। এমনকি সামাজিক মাধ্যমে অনেকেই শুভেচ্ছা বার্তা দিতে শুরু করেন তাকে। নেটিজেনদের অনেকেরই প্রশ্ন, তবে কি চুপি চুপি বিয়ে সারলেন শুভশ্রীর দিদি? এ বিষয়ে অভিনেত্রী আনন্দবাজার অনলাইনকে জানালেন, সত্যটা প্রকাশ্যে আনলেন দেবশ্রী। আমি ডিভোর্সি, বিধবা নই। প্রথম বিয়ে হয়েছিল অনেক আগে, রয়েছে এক পুত্র সন্তান। এখন তিনি বিদেশে পড়াশোনা করছেন। বছর তিনেক আগে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছিলেন দেবশ্রী, কিন্তু সে সম্পর্ক খুব একটা সুখকর হয়নি। দেবশ্রীর দ্বিতীয় স্বামী ছিলেন পাঞ্জাবি, তবে বিয়ের কয়েক মাসের মধ্যেই আলাদা হয়ে যান তারা। এবার দেবশ্রীকে সিঁদুর পরা অবস্থায় দেখে নেটিজেনদের অনেকেরই প্রশ্ন, তবে কি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন দেবশ্রী? তিনি বলেন, মল্লিকার বিয়েতে সিঁদুর পরে যাওয়ার পর থেকে শুভেচ্ছা বার্তা পাচ্ছি। আসলে খানিকটা বিরক্ত আমি। সেদিন আমি যে শাড়িটা পরেছিলাম এবং যেমন সাজগোজ করেছিলাম তার সঙ্গে সিঁদুরটা মানানসই ছিল। সেটি না পরলে সাজটাই অসম্পূর্ণ মনে হচ্ছিল, তাই পরেছি। দেবশ্রী বলেন, আর আমি তো বিবাহ বিচ্ছিন্না, বিধবা নই। আমার সন্তানের বাবা এখনও বেঁচে আছে, তাই আমি সিঁদুর পরতেই পারি। আর সিঁদুর পরার জন্য এত কিছুর ভাবার দরকার সত্যিই আছে কি? আমি এমন কিছু করছি না যার কারণে সমাজের ক্ষতি হচ্ছে। তবে শুধু দেবশ্রী নয়, বলিউডের বর্ষিয়ান অভিনেত্রী রেখাও বিভিন্ন সময় সিঁদুর পরেন। যদিও সেই নিয়ে নানা মুনির নানা মত। তবে রেখাও একসময় জানিয়েছিলেন, তিনি যে ধরনের সাজগোজ করেন তার সঙ্গে সিঁদুর বেশ মানানসই, তাই পরেন। যদিও দেবশ্রীর মতে আজকাল লোকের কৌতূহল বড্ড বেশি। তার কোনো পরিচিত এভাবে এলে তিনি হয়তো প্রশ্নও করতেন না, কিন্তু তার ক্ষেত্রে তেমনটা হয় না। কিন্তু দেবশ্রীর জীবনে কি সত্যি নতুন কেউ এসেছেন? এমন প্রশ্নের উত্তরে দেবশ্রী বলেন, তেমন কোনো বিষয় নেই, আপাতত বিয়ের কথাও ভাবছেন না তিনি। VOD Bangla news desk.